সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে প্রতিবেদনে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নূপুর।
নূপুর আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর।
টাঙ্গাইল ভুয়াপুর। পরিবারে কে কে আছে?
পরিবারে চাচা আছে, চাচি আছে, মা বাবা কেউ নাই।
আপনি কি করেন?
আমি ভাই ইটখোলা বাটার কাজ করি।
ইটের ভাটায় কাজ করেন?
হুম।
মেয়ে মানুষের ইটের ভাটায় কাজ করেন, কেমন লাগে নিজের কাছে?
ভাই মাঠে এখন কি করবো, মানে অতিরিক্ত কষ্ট, মানে পড়ালেখাতে মন নাই দেখে, মানে ভালো কোনো একটা চাকরি হয় না দেখে, তার জন্য মনে করেন যে ইটের ভাটায় কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কত আপনার?
আমার বয়স উনিশ।
উনিশ বছর। কি আশা বা কি চিন্তা নিয়ে আসছেন প্রতিবেদনে?
মানে অনেকেই প্রতিবেদন ছাড়ছে, মানে আমাদের পাশের ওখানে মনে করেন যে কয়েকজনের বিয়ে শাদী হয়েছে, ভালো সুখে সংসারে খাইতেছে। আমি ওরকম ভাবেই মনে করেন যে ওই চিন্তা ভাবনা করে আমি প্রতিবেদনের সামনে আসছি যেন আমার একটা ভালো একটা মনের মানুষ মেলে, আমিও জানি তাদের মতো সংসার করে জানি পরিবার নিয়ে মানে সুখে সংসারে থাকতে পারি।
মানে বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
হুম।
গ্রামের বাড়ি কোথায়, আপনার ঠিকানা কোথায়?
আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর।
ও টাঙ্গাইল ভুয়াপুর তো বললেন। তা আপনার মানে পরিবারে কে কে আছে?
আমার চাচা আছে, চাচি আছে, তাদের কাছে বড় ভাই না।
মা বাবা নাই? কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমি একাই।
বয়স কত আপনার?
আমার বয়স উনিশ।
উনিশ বছর। বিয়ে শাদী তো হয় নাই।
না।
তখন বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে রয়েছেন।
হুম।
তা চেহারাটা দেখাচ্ছেন না কেন?
চেহারা মানে যে আমার স্বামী হবে বা যে আমার মনের মানুষ হবে সেই একমাত্র আমার চেহারা দেখতে পারবে।
তা আপনি তো পাবলিক প্লেসে কাজ করেন, ইটের ভাটায় কাজ করেন, সেখানে কি এইভাবেই কাজ করেন নাকি?
না। হ্যাঁ হ্যাঁ, আমি তো না না, আমার মুখ ঢাকায় থাকে।
তখন মানুষ চেহারা দেখে না? মুখ ঢাকাই থাকে।
হুম।
মানে অন্য কোনো কাজ করা যায় না ইটের ভাটায় কাজ করা ছাড়া?
মানে সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু অর্থের জন্য মনে করেন যে মেশিনটা কেনা।
হুম। তা সেলাই মেশিনের কাজ একটা দোকানে করেন তাহলে ভালো না, পদ্মাশীল অবস্থায় থেকে ইটের ভাটায় কাজ করার চাইতে?
একবার গেছি মনে করেন ওখানে যে আমাদের এখানে থাকে না, মানে এক জায়গায় আসছি, আ- আসার পরে মনে করেন যে ওখানে সেলাই মেশিন এক জায়গায় গেছিলাম, তারা বলছিল যে এখানে মানুষ না হয়ে গেছে, এখানে আর মানুষ নেওয়া যাবে না।
হুম। কত জায়গা আছে ইটের ভাটা হলো কষ্টের কাম, এটা পুরুষরা করলে ঠিক আছে, মেয়ে মানুষ হয়ে, তাই না?
এখন কষ্টের কাজ কি করার আছে, এখন কপালে কষ্ট থাকলে তো আর কিছু করার নাই।
হুম। এখন যদি সত্যিকারে কেউ বিয়ে শাদী করতেছে, আপনি বিয়ে করবেন সে আশা নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা কেউ যদি যোগাযোগ করতে চায় সঠিক তথ্য পাবে?
হ্যাঁ পাবে, যে একটা মোবাইল আছে আমার, মানে বাটা মোবাইল, সে আমার সাথে ওই নাম্বার দিলে নাম্বারের সাথে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হুম। নাম্বারটা মুখস্থ আছে?
না, আমার নাম্বারটা মুখস্থ নেই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। লেখাপড়া করছিলেন না?
ওর পর্যন্ত লেখাপড়া করছে।
বেশি করতে পারেন নাই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় আপুর জীবনের গল্প। কেউ যদি সত্যিকার অর্থে যোগাযোগ করতে চান বা খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তা আপুর নাম্বারটা করি। তার কিছু বলতে চান?
না ভাই, এটুকুই বলতে চাই যে ভাই আমার ওই মোবাইল নাম্বারটা নিয়ে জানি কেউ আমার সাথে ফাজলামি না করে। আমি একটা গরিব ঘরের সাধারণ ঘরের মেয়ে, আমি একটা মনের মানুষ সঠিক চাই।
হুম হুম। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।